এ ভদ্রলোকটি তার শাকগুলো বিক্রি করতে না পেরে সে কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করে এক ভদ্রলোক এসে তাকে কি এমন বুদ্ধি দিল যার কারণে তার সবগুলো শাক এক নিমিষেই বিক্রি হয়ে গেল। পরিশেষে যা ঘটল তা দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন।
আসেন, এই শাক নিয়ে যান, শাক, টাটকা শাক।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর, এখনো এতগুলো মাল আছে বিক্রি হয় নাই?
বিক্রি হয় না ভাই, সবাই তো আমার কাছে খরচ করে না, বাজার খরচ করে সবাই।
ও আগের মতো আর আপনাদের কাছে নেয় না, এখন শুধু বাজারে যায়।
না, হ্যাঁ বাজার যায়।
এখন মানুষের টাকা বেশি যে।
হ্যাঁ
শোনেন চাচা, একটা কথা বলি, আপনার এই শাক আমি দশ মিনিটের মধ্যে কভার করে দেবো, সব শেষ হয়ে যাবে, দেখবেন আপনি।
হ্যাঁ দেখবো,
হ্যাঁ, আমি যদি দশ মিনিটের মধ্যে আপনার সব মাল বিক্রি করে দিতে পারি আপনি খুশি হবেন? আমার জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। মানুষের যে কত লোভ আপনি জানেন না। এই যে টাকাটা আমি এখানে রাখলাম, ঠিক আছে, দশটা মিনিট আপনি ওয়েট করেন, আপনার একটা মালও থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি ওই সাইডে আছি, আপনি আপনার মতো ডাকেন, কাস্টমার ডাকেন।
আসেন, লাল শাক নাও, আসো আসো, সর্ষে শাক, মূল্য, নাবা শাক, মূল্য আছে, নাবা শাক আছে, টাটকা টাটকা জিনিস।
হ্যাঁ কাকা, এই শাক কত করে?
হ্যাঁ বলুন। দশ টাকা আড়ি,
এই সরষে শাক কত?
পাঁচ টাকা আড়ি,
কি রেডি নিবো?
না, এটা নেন।
এটা নেবো। আচ্ছা, এই এই নাফা শাক কত?
নাবা শাকও দশ টাকা আড়ি, কম দেওয়া জানো
কম টম হয় না? এগুলো শাক কত বললেন আপনি?
দশ টাকা আড়ি,
এইটুকু এইটুকু শাক দশ টাকা, এটা তো পচে গেছে সব, একটু পরে তো সব নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে না, দেখেন আপনারা, দেখেন।
হ্যাঁ সব ঠিক আছে?
হ্যাঁ
দেখ বেটা, শাকের ভিতরে কিন্তু পাঁচশো টাকার নোটের একটা বান্ডিল আছে, যেভাবে হোক শাকগুলো নেওয়া লাগবে, কি বলিস? আচ্ছা এই কাকা শোনেন, একটা কাজ করেন, আপনি সবগুলোই আমি নেবো, কত রাখবেন বলেন? একদম সর্বশেষ একটা বলি দেন।
সর্বশেষ আটশো টাকা পড়বি নেন।
আটশো টাকা, এর নিচে দিবেন না?
হ্যাঁ না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমি আটশো টাকায় দেবো। আপনি এ করেন, একটা ব্যাগ দেন আমাকে, সেই ব্যাগের মধ্যে আমি এগুলো ভরাই নেবো।
ব্যাগ নাই আমাদের, বান্ধে দিই আমরা,
না না, কি এই লোক দিতে গেলে তো বল ধরা খেয়ে যাবো, ইয়ে খাঁচা সহ না হলে একটু জোরে জোরে সহ লাগবে না।
বান্ধে দিই আমরা।
আচ্ছা শোনেন, আপনার এটার দাম কত?
এর দাম আটশো টাকা দেবো আপনারা।
সেটা তো আপনার শাকের দাম ধরবেন আটশো, যদি আমি এটা সহ নেই তাহলে কত নেবেন?
ডালা সহ নিলে পরে হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার ডালা সহ নিলাম। কাকা এই ধরেন, আপনাকে এক হাজার টাকায় দিলাম।
এক হাজার টাকা।
শালা, আজকে কিন্তু সেই লেভেলের একটা ধান্দা। ঠিক আছে, শাক এখানে থাক, শাকের তো দরকার নাই, চল।
বাবার বুদ্ধিতে কাজে লাগছে, সবগুলো শাক একবারে বিক্রি হয়েছে।
কি চাচা, খেলা দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখছি।
শাক আছে আপনার?
না, শাক নাই।
এখন কি এগুলো বিক্রি করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হবো।
হ্যাঁ, তাহলে আপনি খুশি হবেন তো? কি দোয়া করবেন তো? একটু মাথা হাত বলে দাও, মাথা হাত বলে দাও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখো আবার খেলা দেখো, আবার খেলা দেখো।
আচ্ছা।
এই যে রাখলাম। শোনো চাচা, তুমি হয়তো ভাবতেছো এই শাকের জন্য এতগুলো টাকা আমি কেন দিলাম।
হুম হুম
আরে বেটা, এগুলো একটা টাকাও আসল টাকা না, সব জাল টাকা, বুঝছো?
হুম
যাদের লোভ বেশি ওরা এই টাকা নিয়ে যা ধরা খাবে, ঠিক আছে? তুমি আবার লোকজন ডাকো, আবার ডাকো।
আচ্ছা, আসেন শাক নিলেন, আসেন শাক, টাটকা শাক।